প্রকাশিত হয়ে গেছে বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি। এর নানা বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করব। আমাদের আলোচ্য বিষয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদন কবে শুরু এবং শেষ, মানবন্টন, পরীক্ষার পদ্ধতি, পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা, ভর্তি পরীক্ষার তারিখ, আবেদন করার পদ্ধতি, আবেদন ফি, পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, ফলাফল প্রকাশের তারিখ এবং কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি আলোচনায় চলে যাই। প্রথমেই আবেদন কবে শুরু এবং শেষ। আবেদন শুরু হচ্ছে তেইশে নভেম্বর এবং শেষ হবে একত্রিশে ডিসেম্বর। এবার পরীক্ষার পদ্ধতি এবং সময়। এখানে একশো নম্বরের এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। একশোটি প্রশ্ন থাকবে এবং প্রতিটার মান হচ্ছে এক। ভুল উত্তরের জন্য কোনো মার্কস কাটা হবে না এবং পরীক্ষার সময় হচ্ছে এক ঘন্টা। চতুর্থ বিষয় সহ এসএসসির পয়েন্টকে আট দিয়ে এবং ইন্টারের পয়েন্টকে বারো দিয়ে গুণ করে তার সাথে ভর্তি পরীক্ষার প্রাপ্ত নম্বর যোগ করে রেজাল্ট প্রণয়ন করা হবে। অর্থাৎ জিপিএ থেকে আসবে একশো নম্বর আর ভর্তি পরীক্ষায় থাকবে একশো নম্বর। এই দুইশো নম্বরের ভিত্তিতে পরীক্ষার রেজাল্ট নির্ধারিত হবে। এ পর্যায়ে ভর্তি পরীক্ষার মানবন্টন। মানবিক এবং গার্হস্থ্য অর্থনীতি বিভাগের জন্য বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানে বিশ এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের বিষয়ভিত্তিক প্রশ্ন চল্লিশ। এই হচ্ছে টোটাল একশো মার্কস। বিজ্ঞান বিভাগে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানে বিশ করে এবং একইভাবে বিষয়ভিত্তিক প্রশ্ন চল্লিশ, এই টোটাল হচ্ছে একশো। এবং ব্যবসায় শিক্ষার জন্য বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানে বিশ করে এবং বিষয়ভিত্তিক প্রশ্ন হচ্ছে চল্লিশ। এই টোটাল একশো মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, আবেদনের যোগ্যতা। মানবিক ব্যবসায় শিক্ষা, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি পাশকৃত, বিজনেস ম্যানেজমেন্ট ও ডিপ্লোমা ইন কমার্স শাখার জন্য এসএসসিতে থাকতে হবে কমপক্ষে দুই পয়েন্ট এবং ইন্টারমিডিয়েটেও কমপক্ষে দুই পয়েন্ট থাকতে হবে এবং দুইটার যোগফল অন্তত সাড়ে চার হতে হবে। বিজ্ঞান শাখা ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি ভোকেশনাল শাখা, এখানে এসএসসিতে কমপক্ষে দুই দশমিক দুই পাঁচ থাকতে হবে এবং ইন্টারমিডিয়েটে দুই পয়েন্ট থাকতে হবে এবং দুইটার যোগফল কমপক্ষে চার দশমিক সাত পাঁচ হতে হবে। এবারে আবেদন ফি। আবেদন ফি হচ্ছে এক হাজার টাকা। এই ফি আবেদনকৃত কলেজ থেকে দেয়া মোবাইল নাম্বারে পাঠাতে হবে অথবা সরাসরি কলেজে গিয়ে চার জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে জমা দিতে হবে। সাপোজ আপনি রংপুর কারমাইকেলের জন্য কিংবা আজিজুল হক কলেজের জন্য অ্যাপ্লাই করবেন, তাহলে টাকা পাঠানোর জন্য ওই কলেজ থেকে আপনাকে একটা মোবাইল নাম্বার দেওয়া হবে। ওই মোবাইল নম্বরে আপনি বিকাশ কিংবা নগদের মাধ্যমে টাকা পাঠাতে পারবেন অথবা সরাসরি গিয়ে জমা দিয়ে আসবেন। সবশেষে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা। N U dot A C dot B D slash admissions এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। ভর্তি পরীক্ষার সাত দিন আগে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। ভর্তি পরীক্ষায় প্রবেশপত্র এবং এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড নিয়ে উপস্থিত হতে হবে এবং পরীক্ষায় কোনো ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করা যাবে না। সবশেষে ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে এরকম ভিডিও আরও পাওয়ার জন্য পাশে থাকার অনুরোধ করছি। ধন্যবাদ।